Welcome সকল বন্ধুদের। আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি থেকে বর্ধমান রোড হয়ে ফুলবাড়ি পেরিয়ে জলপাইগুড়ি রোডের দিকে এবং আমাদের ডেস্টিনেশন হলো চালসার মেটলিতে। আর আপনারাও সাক্ষী থাকছেন আমাদের এই রোড জার্নিটিতে। চালসা যাওয়ার সহজ রোড হলো শিলিগুড়ি থেকে আপনি যদি সেবক পথে করোনেশন ব্রিজ পেরিয়ে ওই রাস্তাটি ধরে সামনের দিকে এগিয়ে চলেন। তবে ওই পথে এর আগেও আমরা বহুবার গেছি। আজকে তাই জলপাইগুড়ি রোড ধরে আমরা ময়নাগুড়ির দিকে এগিয়ে যাচ্ছি এবং ময়নাগুড়ি থেকে আমরা বাঁ দিকে চলে যাব লাটাগুড়ি পেরিয়ে চালসা। জলপাইগুড়ি রোড ধরে সামনের দিকে এগোনোর সময় আমাদের চোখে পড়ল একটি টোল প্লাজা। এই টোল প্লাজা পেরিয়েই আমাদের এগিয়ে যেতে হবে সামনের দিকে। এখন আমরা পেরাচ্ছি রানীনগর, যা জলপাইগুড়ি রোডের উপরেই। আজকের এই জার্নিটিতে পরিবেশটিও যথেষ্ট সুন্দর ছিল। এখন আমরা জলপাইগুড়ির তিস্তা ব্রিজের ওপর দিয়ে পেরোচ্ছি। এর আগে আপনাদেরকে আমি গজলডোবায় তিস্তা ব্রিজ দেখিয়েছিলাম। আস্তে আস্তে আমরা ময়নাগুড়ির দিকে এগিয়ে চলেছি। এখন আমরা ময়নাগুড়ির ওভারব্রিজের ওপর দিয়ে চলেছি এবং এই ওভারব্রিজ পেরিয়ে আমরা বাঁ দিকের পথ ধরে সোজা চলে যাব লাটাগুড়ি এবং সেখান থেকে পৌঁছে যাব চালসা। ময়নাগুড়ি থেকে চালসার দূরত্ব হলো 41 কিলোমিটার। গুগল অনুযায়ী আমাদের সময় লাগবে 1 ঘন্টা।
এরপর আমরা ময়নাগুড়ি থেকে বাঁদিকের রাস্তা ধরে সোজা চালসার দিকে এগোতে শুরু করলাম। সত্যি চারপাশের রাস্তা খুবই সুন্দর ছিল। এখন আমরা চলেছি লাটাগুড়ি বাজারের পথে এবং বাজার পেরিয়ে আমরা ঢুকবো লাটাগুড়ি ফরেস্টে। লাটাগুড়ি বাজার পেরিয়ে এবার আমরা লাটাগুড়ি ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছি সামনে লাটাগুড়ি ফরেস্টের দিকে। এখন আমরা লাটাগুড়ি ফরেস্টের ভেতর দিয়ে যাচ্ছি। এখন বর্ষাকাল, তাই এখানকার পরিবেশ খুবই সুন্দর। তার সাথে গাছগুলি যেন আরও সবুজ মনে হচ্ছে। লাটাগুড়ি জঙ্গল পেরিয়ে এখন আমরা চলে এসেছি গরুমারা ন্যাশনাল পার্কের সামনে। তবে 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর এখানকার সাফারি বন্ধ থাকে। আমরা এখন বড়দিঘি চা বাগানের পাশ দিয়ে যাচ্ছি। এই রাস্তাটি দিয়ে সোজা আমরা চলে যাব চালসা এবং চালসার চারমাথার মোড় থেকে উত্তরের রাস্তাটি ধরে আমরা উঠে পড়ব মেটেলির দিকে। মেটেলিতে এলেই আপনি বুঝতে পারবেন এখানকার প্রাকৃতিক পরিবেশ, চারিপাশে সবুজের সমারোহ ও সেই সবুজের সমারোহ ফুটিয়ে তুলেছে আমাদের ডুয়ার্সের চা বাগান। আমরা মেটেলি পর্যন্তই গিয়েছিলাম, তবে মেটেলির রাস্তা ধরে সামনের দিকে এগালে আপনি সামসিং, রকি আইল্যান্ড এবং সান্তালিখোলায় পৌঁছে যাবেন।
মেটেলিতে ঘুরেই আমরা ঠিক একই পথে আবার শিলিগুড়ি ফিরে এসেছিলাম। আজকের পর্বের ঘোরাঘুরি এইটুকু। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং দেখা হবে আবার পরে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সকলে ভালো থাকবেন।